ফেনীর দাগনভূঞায় দখলকৃত দাদনার খাল পুনরুদ্ধার ও খনন সহ ছোট ছোট জলপথগুলো বাধাগ্রস্ত হওয়ার কারণ অনুসন্ধান, সংস্কার ও উদ্ধারের দাবিতে মানববন্ধন হয়েছে। সকালে উপজেলার আতাতুর্ক স্কুল মার্কেটের সামনে জিরো পয়েন্ট এলাকায় ৫ নম্বর ইয়াকুবপুর ইউনিয়ন এবং ৬ নম্বর দাগনভূঞা সদর ইউনিয়ন জনসাধারণের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের উপজেলা সেক্রেটারি কামাল উদ্দিন পাটোয়ারি, ৬ নং দাগনভূঞা সদর ইউনিয়নের আমির আলাউদ্দিন মিস্টার, ৫ নং Yakubpur union secretary doctor Mainuddin প্রমুখ।
আমাদের কিছু অসচেতন নাগরিক বিভিন্ন সময় ময়লা আবর্জনা এবং বিভিন্নভাবে এই খালের প্রবাহ, পানির প্রবাহকে নষ্ট করেছেন।
অনুষ্ঠানটি উপস্থাপনা করেন সমাজকর্মী মোহাম্মদ উল্লাহ।
সুতরাং আমরা আজকের এই মানববন্ধন থেকে দাবি জানাই, আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি।
এই খাল যদি সংস্কার করা না হয় তাহলে দেখা গেছে আজকে দাগনভূঞা থেকে মাহাজনের পোল থেকে শুরু করে দোকানঘর এবং এনায়েতভূঞা এবং এই নতুন ফল, দুধমুখা বাজার প্লাস বীরের ফল পর্যন্ত এখানে বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা এখনো পর্যন্ত রয়ে গেছে।
এই খালটি যদি খনন করা হয় এবং অবৈধ স্থাপনাগুলো যদি উচ্ছেদ করা হয়, তাহলে দাগনভূঞার মানুষ প্রতি বছর বর্ষার মৌসুমে যেভাবে পানিবন্দী হয়ে যায়, যদি এটি সংস্কার করা হয় এবং এটি যদি পুনরুদ্ধার করা না হয়, তাহলে ভবিষ্যতে আরো ভয়াবহ চিত্র ধারণ করবে।